আমার ছেলেবেলার বন্ধুদের নিয়ে একটি ছড়া। এটি 90 দশকের শেষের দিকে লেখা। আমি Ahad ali molla, আমার লেখা ছড়ার নাম আমিই কেবল। ছেলেবেলার বন্ধুরা সব এখন এক এক জনা, নিজেই বড় লজ্জিত হই করলে আলোচনা। আজকে তবু বলেই ফেলি, পয়লা থেকেই ধরুন, ফার্মেসিতে ব্যবসা করে বন্ধু আমার অরুণ। সামাদ গেছে সৌদি আরব, মজনু আরেক দেশে, শামীম থাকে কোম্পানিতে কামানো উদ্দেশ্যে। আসাদ নামি কোর্টের উকিল, হাতে অনেক কেস, শফি করে একচেটিয়া জমানো বিজনেস। বাদল বড় প্রকৌশলী, মন্টু চালায় কার, আলম এখন লাখপতি মস্ত দোকানদার। ওমর আলী চাকরিজীবী, মেকার তারা চাঁদ, দামুড়হুদার এক কলেজে রয়েছে সাজ্জাদ। রাজার আছে চালের আড়ত, টাকার সে কি জোর, রফিকুলের মস্ত দোকান মদিনা স্টোর। ঢাকায় তোতা মশাও এখন এগিয়ে এক ধাপ, শিক্ষকতা পেশায় আসাদ শমশের ও মান্নাফ। রহমানের অনেক টাকা, ঢাকায় মাহবুল, ইউনিয়নের সেক্রেটারি বন্ধু আমিরুল। মতি এখন টাকার কুমির, চড়ে নিজের গাড়ি, আমি কেবল বেকার হয়ে পড়ে আছি বাড়ি। ধন্যবাদ।